এদিন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিতে আয়োজিত হয়ে গেল মুকুর শ্রুতি নাটক গোষ্ঠীর দশ বছর পূর্তি অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে নাট্যপ্রেমী মানুষেরা এদিন উপস্থিত হন মুকুর শ্রুতি নাট্য গোষ্ঠীর এই দশ বর্ষপূর্তি অনুষ্ঠানে। এদিন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির হল ছিল কানায় কানায় পূর্ণ। আগত প্রত্যেক দর্শকেরা এদিন সানন্দে এই অনুষ্ঠানের নাট্যরস আস্বাদন করেন।
শিখর হিমাদ্রি, ক্লান্ত শরীর, কমছে রসদ, বারণ শোনে না মেয়ে। পিঠে রুকস্যাক, চলেছে মেয়েটা, মেয়েটার নাম জেদ, মেয়েটার নাম বিদ্রোহী ভৃগু, মেয়েটা পিনাক পানি, আকাশের বুকে পায়ের চিহ্ন, অপরাজিতের বাণী।
তিনি আকাশের চেয়ে বড়, তিনি পাহাড়ের মতো স্থির, তাকে চেনে পাতা লতা ফুল, তিনি গতি যেন নদীটির।
তাকে বৃষ্টি দিয়েছে কথা, কথা দেয় তাকে উড়ো হাঁস, তাকে আলো দেয় জোনাকিরা, রাখে সুখে দুঃখে বারো মাস।
তিনি এঁকে যান ছায়া ছবি, তাকে রামধনু দেয় রং, তিনি সন্ধ্যার সামগীতি, তিনি গির্জার ঢং ঢং।
এটাই বলবো যে আমরা যখন দু হাজার পনেরো সালে প্রথম পথ চলা শুরু করেছিলাম, তখন এটা ভাবিনি যে আমরা দশটা বছর এভাবে পেরিয়ে যাব। আমাদের ইচ্ছে ছিল, আমাদের ভালোবাসা ছিল এবং সবথেকে বড় কথা আমাদের স্বপ্ন ছিল যে আমরা শ্রুতিনাটকটাকে নিয়ে মানুষের কাছে পৌঁছে যাব। এবং সেই কারণে আমরা শ্রুতিনাটক নিজেই লিখি, আমরাই লিখি, কারণ আমরা মনে করি যে আমাদের যেটা বক্তব্য সেটা শ্রুতিনাটকের ভাষা হয়ে উঠুক এবং সেই জায়গা থেকে আমরা মানুষের কাছে পৌঁছে যাব। তো দেখতে দেখতে আজকে দশটা বছর, দশম বছরের তৃতীয় পর্বের অনুষ্ঠান, এত গুণী মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, বা বিগত দিনগুলোতেও এত গুণী মানুষ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের পাশে ছিলেন, সাহস জুগিয়েছেন, যা আমাদের এই কাজটা করতে বিশেষভাবে সাহায্য করে। এবং আমার মনে হয় যে আগামী দিনে এই শিল্পর আরও বিকাশ ঘটাবার জন্য বিভিন্ন জেলার সঙ্গে সমন্বয় তৈরি করা প্রয়োজন, যে কারণে আজকের এই অনুষ্ঠান চারটি জেলা এবং তার পাশাপাশি কলকাতা এবং আমরা যারা চুচড়ো এবং দুর্গাপুরে থাকি তারা একত্রিত হয়েছি এবং আমাদের একটা আদান প্রদান চলছে। এটা আমার কাছে বিশেষভাবে ভালো লাগা যে শিল্পটার বিকাশ ঘটাতে হবে, তার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের ভালো লাগা, মন্দ লাগা, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ সব কিছুই ভাষা পায় তো আমাদের শিল্পচর্চার মধ্য দিয়ে।
কেউ ছবি এঁকে, কেউ কবিতা বলে, কেউ নাটক করে, এইভাবে কেউ কবিতা লিখে, আমরা এইভাবেই তো আমাদের প্রতিবাদটাকে ধ্বনিত করি বা আমাদের যে মতামত সেই মতামতটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই আমার মনে হয় প্রতিটি প্রযোজনার মধ্যেই একটা মেসেজ থাকে, যে মেসেজটা সবার আগে শিল্পী তার নিজেকে দেয়, নিজেকে সচেতন করে এবং তারপর সে চেষ্টা করে তার সেই ভাবনাটাকে তার দর্শকদের মধ্যে মিলিয়ে নিতে, তাদের কাছাকাছি যেতে, শেয়ার করতে। আমার কাছে মনে হয় যে দর্শক হচ্ছেন আমাদের ভগবান। দেখুন, আমরা যারা শিল্পী বা যারা আমন্ত্রিত হন, আমরা তাদেরকে মাইক্রোফোন দিতে পারি, আলো দিতে পারি, মঞ্চ দিতে পারি, হাততালি দিতে পারি, কিন্তু একজন দর্শক নিখাত স্বার্থহীনভাবে তিনি শুধু আমাকে কয়েক ঘন্টা সহ্য করতে আসছেন। তো এই যে কয়েক ঘন্টা তিনি সময় ব্যয় করছেন, তাকে আমি কি দিচ্ছি? কিছুই তো দিতে পারছি না। কিন্তু তিনি যদি কোথাও এই ভালো লাগাটা নিয়ে ফেরেন এবং পুনরায় ভাবেন যে আবারও শুনতে যাব, সেটাই আমাদের শিল্পের জয়। আজকের বিশেষ প্রযোজনা অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো।
ম্যাডাম, এমার্জেন্সিতে দুশো তেরো নম্বর পেশেন্ট, যিনি গতকাল ভর্তি হয়েছেন।
ইয়েস, দুশো তেরো নম্বর পেশেন্ট কামিং ফ্রম বেঙ্গল।
হ্যাঁ, ওনাকে নিয়ে একটু সমস্যা হচ্ছে ম্যাডাম।
সমস্যা কীরকম?
উনি কিছুতেই কোঅপারেট করতে চাইছেন না। এতটা নন কোঅপারেশন করলে আমাদের পক্ষে মনিটরিং করাটা খুবই মুশকিল হচ্ছে।
নন কোঅপারেশন করছেন মানে কি করছেন?
এই যেমন প্রেশার মাপতে বাধা দিচ্ছেন, স্যালাইনের চ্যানেল করতে দিচ্ছেন না। আপনি গতকাল রাতে যে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য বলেছিলেন সেটা কিছুতেই পুশ করতে দিচ্ছিলেন না। এক প্রকার জোর করে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, অথচ ওনার শারীরিক কন্ডিশন তো
খুবই খারাপ, যে কোনো মুহূর্তে ওনাকে আইসিইউতে রেফার করতে হবে। ওকে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আরও কিছু মিনিটের শব্দ বলি, সব মনে পড়ে যাবে। Dead body, postmortem, racket, semen, jail. আস্তে আস্তে সব মনে পড়ে যাচ্ছে তো। অতীতের কুকীর্তি, ডক্টর দাস মনে পড়ছে? হ্যাঁ, ডাক্তারের পেশায় থেকে প্রতিদিন মানুষকে স্পয়েল করার যে নোংরা খেলা খেলতেন মনে পড়ছে? করিডোর, মেডিকেল কলেজ, বিশেষ চেম্বার, হুম, ডেকে পাঠাতেন একটার পর একটা ছাত্রীকে। হ্যাঁ, তারপর তারপর তাদের ভাগ্য, তাদের এডুকেশন, সব কিছু সব কিছু দাঁড়িয়ে থাকতো আপনাদের অঙ্গুলি হেলানে। ইয়েস ইয়েস, আপনাদের অঙ্গুলি হেলানে। তারপর তারপর ডাক্তারি ছাত্রীদের যৌন নির্যাতন মনে পড়ছে, মৃতদেহ বিক্রি, জাল ওষুধ মনে পড়ছে, ভুল ময়না তদন্ত, মৃতদেহ পাচার মনে পড়ছে না? হ্যাঁ, good good good, very good. Racket চালানো, অন্যায়ভাবে অর্থ উপার্জন, আর আর কেউ জেনে ফেললে অথবা কথা মতো কাজ করতে না চাইলে ফিনিশ, জাস্ট ফিনিশ। তারপর তারপর সব তথ্য নষ্ট করে দেওয়া এবং এবং রাজনৈতিক প্রতিপত্তিকে কাজে লাগানো, তারপর ছাড়া পেয়ে যাওয়া। হোয়াট? ক্ষমা? আপনি ক্ষমা পাওয়ার অযোগ্য ডক্টর দাস। আপনি খুনি, আপনি রেপিস্ট। ঘেন্না ঘেন্না ঘেন্না, আমার ভাবতে ঘেন্না করছে। আমিও আপনার ছাত্রী ছিলাম, কোন রকমে কোন রকমে পালিয়ে বেঁচেছি।
কে তুমি? কে তুমি?
আমি আমি Suranjana Das. Yes yes yes, সেই অভাগী ছাত্রী যাকে আপনারা শেষ করে দিলেন, তার বান্ধবী। চিনতে পারছেন?
দশ বছর মানে তো দশ গুণিতক তিনশো পঁয়ষট্টি দিন, সুতরাং অনেকটা দীর্ঘ পথ চলা। যদিও আরও অনেক দল আরও বহুদিন ধরে পথ চলছেন। তো এই পথ চলাটার কিছুই নয়, বহু মানুষের সান্নিধ্যে আসা, সংস্কৃতিকে নিয়ে পথ চলা, কবিতা শ্রুতিনাটকের হাত ধরে মানুষের মনের কাছে পৌঁছে যাওয়ার যে চেষ্টা এবং পৌঁছে যাওয়ার স্বীকৃতি পাওয়া, এ একটা আলাদা স্বাদ, একটা আলাদা অনুভব। তো সেই অনুভবের সাক্ষী হয়ে আমরা আজকে দশ বছরের তৃতীয় অনুষ্ঠানে আজকে আমরা ভেতরে চলছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দল, বিভিন্ন গুণী শিল্পীরা আসেন, তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, সুসম্পর্ক অবশ্যই, এবং মানুষের ভালো লাগাটুকুই তো আমাদের সম্পদ। নিজেদের জীবনের বাইরে এটুকুনি নিয়ে আমরা এগিয়ে চলি। যারা শ্রুতিনাটকের অনুষ্ঠান, কাব্যের অনুষ্ঠান, কবিতার অনুষ্ঠান দেখছেন, আমার মতে একটাই বার্তা, যে সংস্কৃতি শুধুমাত্র আমাদের মুকুরের যে কথা, যে সংস্কৃতি শুধুমাত্র আমাদের কাছে বিনোদন নয়, এটা একটা হাতিয়ার, যে হাতিয়ার শেখায় পৃথিবীর একমাত্র সার সত্য, প্রতিযোগিতা নয়, সহযোগিতাই পারে আপনাকে আমাকে এগিয়ে নিয়ে যেতে। সবাই ভালো থাকবেন।
লোককে দেখায়।
অথবা বক্তব্যহীন কাকের বকের ডিম, কিংবা অত্যন্ত সোজা তবু কিন্তু অর্থহীন কবিতা লেখায়, তাহলে এ কথা ঠিক, আমি কোনো সাংকেতিক শব্দ দিয়ে যা বলছি তার চেয়ে বড় কথা বলার কখনো কোনো চেষ্টা করিনি।
আমার সময় স্বল্প, ডুবন্ত জাহাজের ডেকে দাঁড়িয়ে আজগুবি কোনো গল্প ফাঁদার সময় নেই। বক্তব্য সমস্ত স্পষ্ট, আমার ও সাথীদের বাঁচার প্রচণ্ড প্রশ্ন।
রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার।
আসলে সময় মেপে কথা বলতে হয় তো, আর আমরা নেপথ্য শিল্পী, আমরা খুব একটা মাইক্রোফোনের সামনে আসি না, পেছন থেকে কথা বলি তো। ফলে মাইক্রোফোনের সামনে এলে কিরম একটু গলার স্বরটা কাঁপে, কেমন একটু মনে হয় যে কি বলবো, খেই হারিয়ে যায়। কিন্তু খেই তো হারালে চলে না, বিশেষত আজকে যেভাবে আমরা চলেছি আমাদের সেভাবেই চলতে হয়। এই মুকুর আরও অনেক দল যারা আমাকে ভালোবেসে ডাকেন, তাদের আবহ করি। এই আপনাদের মতন দর্শক যারা রয়েছেন তারা হাততালি দেন, ভীষণ ভালো লাগে সেই মুহূর্তটা।
শুভেচ্ছা। সন্ধ্যা বলছেন যে আমি কথা বলতে পারি না, আর আমি বলবো কথা বলতে পারলেও বলবো না, কারণ সময়টা একটা খুব ফ্যাক্টর হয়ে যায় আমাদের কাছে। এত বড় একটা আয়োজন, এত মানুষ, এত দল আছেন। আমাদের পক্ষ থেকে মুকুরকে সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মুকুরের নামের সঙ্গে কাজের সঙ্গে পরিচয় আমার মনে হয় এই দশ বছর জুড়ে।
অসাধারণ, সেটার জন্য নিরুপম দাকে হাততালি। আর শেষ পর্যন্ত সবাই রয়েছে তার জন্য মুকুরকে, মুকুরকে ধন্যবাদ। আমরা যখন প্রথম শুরু করেছিলাম, আমারও দশ বছর রক্তকরবীর, আমি জ্যোতির্ময়, তারপরে তখন চৈতালি ছিল, এরকম দু অরিজিৎ, এবং আমরা তখন মুকুরের মানে জ্যোতির লেখা প্রচুর নাটক, লোডশেডিং, লোডশেডিংটা যে কতবার করেছি, আর কার্টুন বিভ্রাট আমার মনে নেই, দশ পনেরো বার তো আমরাই করেছি।
আপনারা এখনও যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের প্রত্যেককে মুকুরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
যে আপনারা এখনও আমাদের সঙ্গে রয়েছেন, ভালোবেসে আমাদের পাশে রয়েছেন। রচনা ও নির্দেশনা জ্যোতির্ময় চক্রবর্তী, শ্রুতি অভিনয় অরিজিৎ, রূপা, মৌসুমী, নন্দিতা এবং জ্যোতির্ময়। আবহে সন্দীপ দে। শুরু করছি আজকের সন্ধ্যার শেষ প্রযোজনা, ল অ্যান্ড অর্ডার।
বন্ধুরা বন্ধুরা আমি নীলাঞ্জন, আর আপনারা দেখছেন প্রোমো চ্যানেল। বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি বিজয়পুর সেন্ট্রাল জেলে। প্রতি বছরের মতো এবছরেও স্বাধীনতা দিবসের দিনে জেলের কয়েদিরা নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে পালন করে। বন্ধুরা, এবছরও এই জেলে সকাল থেকে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা প্রোমো চ্যানেলের তরফ থেকে সকাল থেকেই উপস্থিত, চলছে লাইভ টেলিকাস্ট। সংশোধনাগারের এই কয়েদিরা যারা নানান অসামাজিক কাজের জন্য বা খুনের দায়ে কেউ বিচারাধীন, কেউ বা সাজাপ্রাপ্ত, তাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু সৃষ্টিশীল মন আছে বন্ধুরা। তাই সরকার এদের সংশোধনাগারে রেখে সেই গুণের বিকাশ ঘটাতে এবং তা সর্বসমক্ষে প্রকাশের সুযোগ করে দিয়েছে। এবার আমরা দেখব নাটক। এ প্রসঙ্গে বলে রাখি দর্শক বন্ধুরা, কয়েদি নাম্বার তিনশো বিরাশি ওরফে ডক্টর শাকিল খান আজ দীর্ঘদিন এই সংশোধনাগারে আছেন। উনি একজন খুনের আসামি। এখন মঞ্চে কয়েদি নাম্বার তিনশো বিরাশি।
কেমন আছো পার্বতী? আজ প্রায় এক মাস পরে তুমি আমার সঙ্গে দেখা করতে এলে। আমি তো ভেবেছিলাম আমি ভেবেছিলাম তোমাকে ওরা আমার সঙ্গে দেখাই করতে দেবে না, দুর্বল করে দেবে। পার্বতী, কি বলছো? জেলে আমাকে মারে কি না? মারবে না। ছত্রিশটা শিশু খুনের আসামি আমি। আমি যে মহাপাপী পার্বতী, আমাকে এত সহজে কি নিস্তার দেয়? জানো পার্বতী, আমি যে সেলে বন্দি, সেখানে আরো যেসব খুনের আসামিরা আছে তারা আমাকে ব্যঙ্গ করে, গালি দেয়, বলে বলে
আমরা তো একটা দুটো খুন করেছি, তুই তো ছত্রিশটা খুন করেছিস, ছত্রিশটা শিশুকে খুন করেছিস তুই। ছি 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 ছি, থু।
তারা থুতু দেয় আমার গায়ে, আমার যে দুটো হাত দিয়ে আমি পেশেন্টদের সেবা করতাম, ফুলের মতো নিষ্পাপ শিশুগুলোকে কোলে তুলে নিতাম, সেই দুটো হাত ওরা দুমড়ে মুচড়ে দেয়, মাটিতে ফেলে লাথি মারতে থাকে। আর আমি আমি যন্ত্রণায় কোকিয়ে উঠি, আর ওরা ওরা আমার যন্ত্রণাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করে।
कैमरा।
ক্যামেরা ক্যামেরা বন্ধ আছে ম্যাডাম।
साला साला डॉक्टर डॉक्टर हमारा खिलाफ नाटक कर रहा है, नाटक।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
ओ साला सरकार बहादुर की गलती पकड़ने लगे।
ঠিক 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 ঠিক।
हाँ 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 हाँ
আচ্ছা আচ্ছা, জেলার সাহেব, উনি কি সত্যি দোষী ছিলেন?
हाँ हाँ हाँ, तेरा तेरा कैमरा बंद है ना?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ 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 আছে, বন্ধ আছে।
बंद है, बंद है। <laughs> सुन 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 सुन, वो बेचारी एकदम बेकसूर है रे, बेकसूर।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
हमारा सरकार की बदनाम वो तो हम मान नहीं सकते, इसीलिए इसीलिए साले को फंसा दिया।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
<laughs> अभी जेल का हा खा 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 खा।
আপনারা শুনলেন, ডাক্তার শাকিল খান সম্পূর্ণ নির্দোষ, শুধুমাত্র নিজেদের পিঠ বাঁচাতে সরকার তাকে শিকার বানিয়েছে।
अरे वो जर्नलिस्ट,
হ্যাঁ হ্যাঁ, এমন একজন মানুষ, মনুষ্যত্বের এত বড় উদাহরণ যে নিজের কথা না ভেবে ওই মুমূর্ষু শিশুগুলোর কথা ভেবেছিল, আজ তাকেই কয়েদি নাম্বার তিনশো বিরাশি বানানো হয়েছে। বন্ধুরা, শুধুমাত্র শুধুমাত্র নিজেদের অপদার্থতাকে চাপা দেওয়ার জন্য।
जर्नलिस्ट,
ছি!
ए साले, तो इतना हिम्मत तो देशवासियों को सब कुछ बता रहा है। अरे उसका कैमरा तोड़ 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 कैमरा साले को, तोड़ कैमरा साले को।
কি কি করছেন? গোটা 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 দেশবাসীর কাছে এটাই আবেদন, গর্জে উঠুন সবাই, সবাই গর্জে উঠুন এই অন্যায়ের প্রতিবাদে।
भाग भाग साले, भाग साले, तोड़ साले, तोड़ साले कैमरा, तोड़ साले।
প্রাঞ্জল সাবধানে, প্রাঞ্জল, গোটা দেশ উত্তাল হয়ে উঠুন। বিচিত্র এই দেশ ভারতবর্ষ, যেখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। দোষী জানলো না কি তার দোষ, এদিকে শাস্তি হয়ে গেল। বন্ধুরা বন্ধুরা, আমরা আর বেশিক্ষণ টেলিকাস্ট করতে পারবো না। বন্ধুরা বন্ধুরা, প্রাঞ্জল প্রাঞ্জল সাবধানে। ওই দেখুন বন্ধুরা, সত্যিটা তুলে ধরার অপরাধে আমরা আক্রান্ত হতে চলেছি। ওই দেখুন বন্ধুরা, শুরু হয়ে গেছে শাকিল খানের উপর অকথ্য অত্যাচার। প্রাঞ্জল, প্রাঞ্জল সাবধানে, প্রাঞ্জল সাবধানে। ক্যামেরায় প্রাঞ্জলের সঙ্গে আমি নীলাঞ্জন। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।